দীর্ঘ 25 বছর যাবত মেরামতের অভাবে বেহাল দশায় পরিণত রাস্তার মেরামতের কাজের শুরু ইএম রুনিয়েল দেববর্মার তৎপরতায়। মোহনপুর মহকুমাধীন লেফুঙ্গা ব্লকের অন্তর্গত সিপাহীপাড়া থেকে বণিক চৌমুহনী হয়ে জিবিপি হাসপাতালে যাওয়ার রাস্তা দীর্ঘ প্রায় 25 বছর যাবত মেরামতের অভাবে চরম বেহাল দশায় পরিণত হয়। এই রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে চরম হয়রানির শিকার স্থানীয় জনগণ। রাস্তাটি মেরামত করে দেওয়ার দাবি জানান ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের 14 বোধজংনগর ওয়াকিনগর কেন্দ্রের এমডিসি তথা ইএম রুনিয়েল দেববর্মার নিকট এবং রাস্তাটি পরিদর্শন করে স্থানীয় জনগণকে রাস্তাটি মেরামত করে দেওয়ার আশ্বাস দেন তিনি। সেই মোতাবেক দীর্ঘ প্রায় 25 বছর মেরামতের অভাবে বেহাল দশায় পরিণত হওয়া রাস্তা মেরামতের কাজ শুরু হয়। এই রাস্তাতে মেরামত করার জন্য এডিসির পিডাব্লিউডি দপ্তরের মন্ত্রী রুনিয়াল দেববর্মাকে ধন্যবাদ জানান। পাশাপাশি আশা ব্যক্ত করেন, রাস্তাটির মেরামত কাজে সম্পূর্ণ হলে তাদের জিবিপি হাসপাতালে যাওয়া থেকে শুরু করে চলাচলের দীর্ঘদিনের চরম সমস্যা হয়রানির অবসান হবে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
<coughs> এই কাজটা কে করাইতেছে? কার উদ্যোগে?
এখন এই কাজটা চালাইতেছে এখন মানে রুনেল দেববর্মা। এই কাজটি চালাইতেছে। সিপিএম আমলে মানে এই কাজটি কোনো, এই রাস্তাটি মানে কোনো মেরামত করেনি।
মেরামত করেনি।
এরপর এখন রুনেল আইছে, রুনেল আওয়ানোর পর তারপরে কাজটি চালু হয়েছে।
কেমন এ রাস্তা যেটা কাজটা চলতেছে, কেমন চলছে?
কাজটা মানে ভালো চলতেছে। কাজ থেকে মানে দেখতেছি মানে ভালোই চলতেছে।
এ রাস্তা কইতে কই যায়?
ওটি যুবতারা হচ্ছে, ওটি মানে গামছা কপড়া, ওটি।
গামছা কপড়া।
গামছা কপড়া।
গামছা কপড়া বায়া।
গামছা কপড়া বায়া মানে ওটি ওটি, হ্যাঁ, জিবি, ওটা সব দিকে মানে।
জিবি। সব দিকে কানেকশন আছে নাকি?
কানেকশন আছে, হ্যাঁ।
আপনারা এখানে মতামত, এখানে ইএম রুনেল দেববর্মাকে কি বলবে?
রুনেল দেববর্মা যখন এখানে ভালো কাম করতেছে, এই যে রাস্তা।
আগামী দিনে কাজ করার জন্য কিভাবে?
আগামী দিনেও রুনেল যেমন এইভাবে এখন যে কাম চালাইতেছে, ভবিষ্যতেও আগামী দিনেও তাইও মানে এইভাবে ভালো কাম
কাজটা করতে পারবে। আপনার নাম?
শুকুরমণি দেববর্মা।
শুকুরমণি দেববর্মা।